আসসালামু আলাইকুম। অনেকে প্রশ্ন করেন, পাইলস বা হেমোরয়েড হলে কি অপারেশন করতে হয়? না, পাইলস বা হেমোরয়েড হলে অপারেশন করতে হয় না। পাইলস বা হেমোরয়েডকে আমরা ক্লিনিক্যালি চারটি ভাগে ভাগ করে থাকি: গ্রেড 1, গ্রেড 2, গ্রেড 3 এবং গ্রেড 4। গ্রেড 1 এবং গ্রেড 2 হলো early stage disease. Grade 1 এবং গ্রেড 2 পাইলসের ক্ষেত্রে সাধারণত অপারেশন লাগে না, কনজারভেটিভ চিকিৎসায় ভালো হওয়া সম্ভব। গ্রেড 3 এবং গ্রেড 4 পাইলসের ক্ষেত্রে সাধারণত অপারেশন লাগে। পাইলসের অপারেশনের কতগুলি পদ্ধতি আছে, যেমন কনভেনশনাল পদ্ধতি বা কেটে করা, লঙ্গ প্রসিডিউর করা, লেজার প্রসিডিউর। সব স্টেজের ক্ষেত্রে এবং সব রোগীর ক্ষেত্রে এই সবগুলি পদ্ধতি উপযুক্ত না। সিলেক্টিভ স্টেজ এবং সিলেক্টিভ রোগীর ক্ষেত্রে সিলেক্টিভ পদ্ধতি উপযুক্ত। যেমন গ্রেড 4 ডিজিজের ক্ষেত্রে সাধারণত কেটে করাই সবচেয়ে বেস্ট। গ্রেড 3 ক্ষেত্রে লঙ্গ প্রসিডিউর করা যেতে পারে এবং সিলেক্টিভ অল্প কিছু কেসের ক্ষেত্রে লেজার প্রসিডিউর করা যেতে পারে। তাই পাইলসের কোনো সিমটম দেখা দিলে প্রাথমিক পর্যায়ে বিশেষজ্ঞ কলোরেক্টাল সার্জনের পরামর্শ এবং গাইডেন্সে থাকলে অপারেশন অ্যাভয়েড করা সম্ভব। তাই পাইলস হলে ভীত না হয়ে, আতঙ্কিত না হয়ে বিশেষজ্ঞ কলোরেক্টাল সার্জনের পরামর্শ নিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।